আসসালামু আলাইকুম, it's me Tamanna Sultana from our tiny world. আজকে নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা গেস্টকে পরিবেশন করলে খুশি না হয়ে যাবে কোথায়। সেমাই আর কাস্টার্ডের এই কম্বিনেশন দেখলে যেমন মন জুড়িয়ে যাবে, ঠিক তেমনই এর স্বাদেও অতুলনীয়। ট্রেডিশনালি আমরা যেভাবে সেমাই রান্না করে থাকি, এটা তার থেকে ব্যতিক্রম একটি ডেজার্ট। তো দেরি নয়, চলুন দেখে আসি কিভাবে খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়েই বাসায় খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই সেমাই বাটি। তো প্রথমেই প্যাকেটের মধ্যেই সেমাইগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এরপর চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। চাইলে বাটারও ইউজ করতে পারেন, তবে তেল ইউজ করলে কিন্তু মজা হবে না। এরপর এর মধ্যে ভেঙে রাখা সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে ভাজতে থাকছি। মিডিয়াম টু লো স্পিডে চুলার আঁচ রাখবেন। কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে two table spoon powder milk দিয়ে আবারও ভালোভাবে ভাজতে থাকছি। আবারও কিছুক্ষণ ভাজা হয়ে গেলে three table spoon condense milk দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, এই ক্ষেত্রে কিন্তু কনডেন্স মিল্কই ব্যবহার করতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। এরপর কনডেন্স মিল্কটা দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন সেমাইটা এই পর্যায়ে চলে আসবে তখন চুলাটা অফ করে দিবেন। দেন কিছু কাপ নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে প্লাস্টিক পেপার দিয়ে নিচ্ছি। সেমাইয়ের যে বাটির শেপটা, এইটা আনার জন্য কোনো বাটি কিংবা কাপের মধ্যে এটা রাখতে হবে আর একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে। আর প্লাস্টিক পেপারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে খুব সহজেই মোল্ড আউট করা যায়। এর মধ্যে ভেজে রাখা সেমাইটা চেপে চেপে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, গরম অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে, নয়তো হবে না। এই তো অন্যদিকে দুই কাপ নর্মাল টেম্পারেচারের লিকুইড দুধের মধ্যে পাঁচ থেকে ছয় চা চামচের মতো চিনি এবং ছয় চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব।
এরপর চুলায় বসিয়ে দিতে হবে ফ্রাই প্যানটা। লো স্পিডে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে এবং এটি কিন্তু অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, না হলে এটি প্যানের সাথে লেগে যেতে পারে। আর এটাকে অ্যাজ ইউজুয়াল কাস্টার্ডের চেয়ে আরও বেশি ঘন করতে হবে। যখন এরকম থকথকে হয়ে আসবে কাস্টার্ডটা, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং কাস্টার্ডটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। অন্য পাশে কাপের মধ্যে রাখা সেই সেমাইটাকে মোল্ড আউট করে নিতে হবে। আমি একে একে সবগুলোকেই মোল্ড আউট করে নিচ্ছি। দেন এর মধ্যে তৈরি করে রাখা কাস্টার্ডটা দিয়ে দিতে হবে। সবগুলোর মধ্যেই একটু বেশি করেই আমি কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। এবার এর তো টপিংস হিসেবে এর উপরে আমি কিছু ডালিম দিয়ে দিচ্ছি এবং কিছু স্প্রিঙ্কলসও দিয়ে নিব। আপনারা চাইলে অন্যভাবেও ডেকোরেশন করতে পারবেন। এই তো দেখুন তৈরি হয়ে গেছে আমাদের সেমাই বাটি। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। বাসায় তৈরি করতে কিন্তু একদমই ভুলবেন না এই সেমাই বাটি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।